ভাই আপনি প্লিজ যান।
দেশের মালিক ভাই, বাদ দেন, চলে যান।
মালিক তো ভাই, আমি কি দেশের ভাড়াটিয়া?
আমরা রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা।
আপনি যে গালি দিছেন এটা ঠিক করেন নাই।
আমি গালি দিই নাই ভাই, আমি গালি দিই নাই,
আপনারা যে বাইরে নিচ্ছে গালি দিচ্ছে বাংলাদেশ, আপনি
আমি একটা গালি দিই নাই ভাই।
আমি কেন দাঁড়াইছিলাম ভাই?
ঠিক আছে ভাই, ভাই ভাই কি হয়েছে ভাই? যান আপনি, যান আপনি যান, যান ভাই, আপনি যান, যান, যান।
না না, গালি দিছে তো ওই জন্য অসুবিধা নাই। আমি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে চাকরি করি, আমি এলজিডিতে চাকরি করি।
ভাই আমরা শেরে বাংলার স্টুডেন্ট, আপনি কথা বাড়ায়েন না।
আমি না না ওইটা না,
আপনি যান প্লিজ, আপনি যান
ভাই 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 ভাই,
ওইটা বলি নাই।
ভাই প্লিজ, আপনি প্লিজ যান ভাই, প্লিজ ভাই, প্লিজ যা হইছে হইছে, যান না ভাই, প্লিজ ভাই, আপনি প্লিজ যান।
হ্যালো ভাই ভাই ভাই, চলে যেতে বলতেছে। দেশের মালিক ভাই, বাদ দেন, চলে যান।
মালিক তো ভাই, আমি কি দেশের ভাড়াটিয়া?
আমরা রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা, বাদ দেন।
ভাই না না ভাই, ওটা না ভাই, আপনি প্লিজ যান ভাই, প্লিজ ভাই, ওনাকে জায়গা দেন ভাই, ভাই ভালো ভাই, ভাই ভালো, আপনি প্লিজ ভাই রাগ করেন না ভাই, প্লিজ যান
বলার কিছু নয় ভাই।
ভাই, যান প্লিজ যান।
দাবি আদায়ের জন্য প্রেস ক্লাব যথেষ্ট পরিমাণ জায়গা আছে, দাবি আদায়ের জন্য ওনাদের ভার্সিটিতে অনেক জায়গা আছে। দাবি আদায় মানে যে রাস্তা আটকায় না ভাই। আমার প্রবলেম হচ্ছে দেশের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, আইন শৃঙ্খলা বদনাম হচ্ছে। এইখানে প্রত্যেকটা মানুষের দাবি দেওয়ার জন্য সরকার স্পেস করে দিছে, সেই স্পেসে যায় কথা বলা উচিত। আপনি রাস্তা আটকিয়ে রেখেছেন আপনার দাবি আদায়ের জন্য, আমার দাবি আদায়ের জন্য আমি যদি আজকে রাস্তা আটকাই, এই দেশের অর্থনীতি কোথায় যায় দাঁড়াবে? এই দেশের প্রত্যেকটা মানুষ নাগরিক, ওনারা তো স্টুডেন্ট। একজন স্টুডেন্টের আচরণ কি রাস্তা আটকিয়ে কথা বলার সাজে? তারা তো লেখাপড়া করছে, আগামী দিনে তারা দেশকে নেতৃত্ব দিবে, আগামী দিনে তো এরাই দেশকে নেতৃত্ব দিবে। কিন্তু যদি এই ভুল পন্থায় তাদের দাবি আদায় করতে যায়, সেটা কি সঠিক হবে? এবং প্রত্যেকটা মানুষের আচার ব্যবহার উগ্রপন্থী, এগুলা খুবই খারাপ।
সঠিক পন্থা কোনটা মনে হচ্ছে?
সঠিক পন্থা ভাই, এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ একটা সরকার। এই দেশে বর্তমান দেশে একটি একটু সংকটময় সময় যাচ্ছে, সকলে উচিত সহযোগিতা করা। ওনাদের দাবি যদি আদায়ের প্রয়োজন হয়, ওনারা প্রেস ক্লাবে যাবে, প্রেস ক্লাব আছে। ওনারা বলছে যে ওনারা একটা ভার্সিটি স্টুডেন্ট, সেই ভার্সিটিতে যথেষ্ট পরিমাণ স্পেস আছে আন্দোলন করার, রাস্তা আটকে আন্দোলন করা জন
ভার্সিটিতে আন্দোলন করলে তো সেটা সরকারের কান পর্যন্ত পৌঁছায় না।
এটা তাহলে তাদের নেতৃত্বের অভাব। যদি উঠান বৈঠক করে যদি একজন ইউপি মেম্বার হতে পারে, উঠান বৈঠক করে যদি একজন এমপি পর্যন্ত হতে পারে, তার মানে ওনারা যদি না পারে, ওনাদের নেতৃত্ব।